তন্ত্র সাধনার নামে নাবালিকাকে যৌন নির্যাতন, গুয়াহাটি গ্রেপ্তার তান্ত্রিক প্রফুল্ল রায়। তন্ত্র সাধনার নামে সপ্তম শ্রেণীর এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন তান্ত্রিক পরিচয়ধারী প্রফুল্ল রায়। গোহাট থানার অন্তর্গত বালি পঞ্চায়েত এলাকায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত সপ্তাহে এক নির্জন স্থানে তন্ত্র সাধনার অজুহাতে ওই নাবালিকাকে নিয়ে যান অভিযুক্ত। সেখানেই তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। জ্ঞান ফিরে আসার পর মেয়েটি চরম মানসিক আঘাতে ভেঙে পড়ে এবং আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করে। প্রথম দিকে লোকলজ্জার ভয়ে পরিবারের তরফে বিষয়টি চেপে যাওয়া হলেও সম্প্রতি অভিযুক্ত ফের ওই কিশোরীর ওপর হেনস্থার চেষ্টা করলে সে প্রতিবাদ জানায় এবং বিষয়টি প্রতিবেশীদের জানায়। এরপর গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন। বালি পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে স্থানীয় বাসিন্দারা গোহাট থানায় অভিযোগ দায়ের করেন। স্থানীয়দের অভিযোগ, প্রফুল্ল রায় দীর্ঘদিন ধরেই বিভিন্ন মহিলাকে উত্ত্যক্ত করতেন এবং আপত্তিকর প্রস্তাব দিতেন। অবশেষে আজ দুপুরে পুলিশ অভিযুক্ত প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। গ্রেপ্তারের খবরে এলাকায় স্বস্তি ফিরলেও নির্যাতিতার মানসিক অবস্থা নিয়ে উদ্বেগ রয়ে গেছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।